টাঙ্গাইল শহরের বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীবৃন্দদের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীবৃন্দদের আয়োজনে স্কুল মাঠ প্রাঙ্গণে দোয়া ও ইফতার মাহফিল করা হয়। এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু মুঠোফোনে বলেন,
আজকের এই দোয়া মাহফিলের সভাপতি 85 ব্যাচের কৃতি ছাত্র জনতার মেয়র মাহমুদুল হক শানু সহ প্রাক্তন ছাত্র ভাইরা এবং বন্ধু আমার যারা উপস্থিত হয়েছেন, আমি জ্যামের কারণে মোটরসাইকেলের থেকে আপনাদের সামনে কথা বলছি। আমি সকলকেই, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে সর্বোপরি মা মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আমি এই স্কুলের একজন প্রাক্তন ছাত্র হিসেবে সকলের কাছে দোয়া প্রার্থনা করছি আগামী দিনে এই টাঙ্গাইলের উন্নয়নের জন্য এবং টাঙ্গাইলকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত টাঙ্গাইল গড়ার প্রত্যয়ে টাঙ্গাইলের যে একটি ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনার লক্ষ্যে আমি সকলের সহযোগিতা কামনা করছি। আমি মনে করি সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যদি কাজ করি ইনশাআল্লাহ এই টাঙ্গাইল হবে উন্নয়নের মডেল টাউন। এই জন্য সকলকে সহযোগিতা কামনা করছি এবং আমার জন্য দোয়া প্রার্থনা করছি আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে আপনাদের সেবায় কাজ করার তৌফিক দান করেন। সেই জন্য সকলের কাছে ইফতার পূর্ব মুহূর্তে আমি সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। ইনশাআল্লাহ আপনাদের সামনে এসে হয়তো একসাথে ইফতার করতে পারবো। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ বিন্দুবাসিনী স্কুলের সকল ছাত্র ভাইদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে।
উক্ত অনুষ্ঠানে সঞ্চালক হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা যুবদলের আহ্বায়ক খন্দকার রাশেদুল আলম রাশেদ।
আমাদের প্রধান অতিথি জনাব সুলতান সালাউদ্দিন টুকু ভাই, উনি সর্বাত্মক চেষ্টা করছেন সকলের সাথে ইফতার করার জন্য। গাড়ি রেখে মোটর সাইকেল যোগেও রওনা হয়েছেন। জ্যামকে অতিক্রম করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। সকলের দোয়ায় তিনি যাতে আমাদের ইফতারের আগে পৌঁছাতে পারেন, সকলেই দোয়া করবেন তিনি যাতে এসে আপনাদের সাথে আমাদের সাথে যোগদান করতে পারেন। দোয়া চাচ্ছি, দোয়া চাচ্ছি টাঙ্গাইলের আরেকজন কৃতি সন্তান, মজলুম নেতা, যাকে 17 বছর বিনা বিচারে কারাগারে রেখেছে, আব্দুস সালাম পিন্টুর জন্য দোয়া চাচ্ছি।
এ সময় সভাপতিত্ব করেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু।
আমাদের টাঙ্গাইলের কৃতি সন্তান, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি থেকেই এই স্কুলের ছাত্র ছিলেন, সবার আগে বিন্দু স্কুলের ছাত্র ছিলেন, জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক হিসেবে নেতৃত্ব দিয়েছেন, কেন্দ্রীয় যুবদলের সভাপতি হিসেবে নেতৃত্ব দিয়েছেন, যিনি বাংলাদেশ এই ফ্যাসিস্ট সরকার বিরুদ্ধে আমরা যে আজকে এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে আমরা যে আজকে এইভাবে একটা প্রোগ্রাম করতে পারছি, যেটি 17 বছর ফ্যাসিস্ট সরকারের জন্য কোনো সুযোগ ছিল না, আমাদের কথা বলার অধিকারকে হরণ করা হয়েছিল, সেই পরিবেশ থেকে মুক্ত হয়েছি। সেই ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের সকল সংগঠনের মধ্য দিয়ে যিনি আন্দোলন সারা বাংলাদেশে তারুণ্য সমাবেশ করেছেন, বাংলাদেশের জাগরণ সৃষ্টি করেছিলেন এবং বর্তমান বিএনপির কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক, আগামী দিনের টাঙ্গাইল সদর আসনের কান্ডারি। আমরা বিশ্বাস করি জাতীয়তাবাদী দল টাঙ্গাইল সদর আসন থেকে এই বিন্দু স্কুলের ছাত্র বাংলাদেশের সর্বোচ্চ পদে গিয়েছে, প্রেসিডেন্ট হয়েছে। আমাদের এই বিন্দু স্কুলের ঐতিহ্যময় স্কুল, তার সন্তান সুলতান সালাউদ্দিন টুকু।
টাঙ্গাইল সদর ৫ আসনের ধানের শীষের কাণ্ডারি সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে ভালোবেসে জনতার যে ঢল নেমেছিল তা চোখে পড়ার মতো।